আচ্ছা, এই মুহূর্তে আমাদের এখানে রাউটারের সাথে কানেক্ট করা আছে। এখন একটু স্পিড টেস্ট দিয়ে দেখি কত ওড়ে। ওকলা স্পিড টেস্টটা দেখা যাক। মোটামুটি আশা করি ভালোই হইবে। 63, 56, 54, 51, 50।
এইটা হইতেছে গিয়া Mercusys MR60X dual brand Wi-Fi 6-এর router, যেটার 5 গিগাহার্টসে 1200 এমবিপিএস এবং 2.4 গিগাহার্টসে 300 এমবিপিএস স্পিড পায়। তো কাহিনী হইতেছে গিয়া গত কয়েকদিন যাবৎ আমার ইন্টারনেটে অনেক সমস্যা দিতেছে, যার জন্য ভাবছিলাম যে একটা নতুন রাউটার কিনবো। তো তার জন্য নিয়ত করলাম যে একটা Wi-Fi 6-এর রাউটার কিনি, যেহেতু রাউটার কিনতে হবে আর লং টাইমের একটা বিষয় থাকে। এর জন্য mercusys MR60Xটা কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে, বাজারের ভিতরে Wi-Fi 6 দিতে আছে। যেমন বর্তমানে দারাজ এইটা আপনার আনুমানিক 3000 টাকার ভিতরে পাওয়া যায়। তো এই বাজারে কিন্তু ভাই যথেষ্টই ভালো, যার জন্য আমি ডাইনে বাই না তাকাইয়া এই মার্কাসিসের রাউটারটা কিনছি। তো এই রাউটারটার আজকে আপনাদের কিছু normal use and testing and unboxing করে দেখামু, আর দারাজ থেকে কীভাবে অর্ডার করলাম, প্লেসমেন্ট করলাম, হালকা পাতলা স্পিড আনবক্সিং। কারণ আমি এটা এখন লং টার্ম ব্যবহার করি নাই। লং টার্ম ব্যবহারের পর আমার মেইন চ্যানেল যেটা লিঙ্ক দেওয়া আছে ওইখানে আমি ভিডিও করব, তো আপনারা চাইলে ওই রিভিউটা দেখতে পারবেন, তখন গিয়ে আরও ভালো হবে। এখন জাস্ট আনবক্সিং এবং আমার এক্সপিরিয়েন্সটা দেখতে থাকেন আপনারা। ওকে, এইখানে আমাদের এটা দারাজের রেডেক্সের ডেলিভারি ম্যানের মাধ্যমে দিছিল, দারাজ অফিসিয়াল না। তো এর লিগে একটা সমস্যা হয়েছিল, এই যে দেখতে পাইতেছেন আপনারা, ওনারা আমি 50 টাকা দিতে আসি, এই যে দিতেছে গিয়ে উনি বৃষ্টির মধ্যে আমারে আইছে, আর আমার অর্ডারের লিস্টিং একটা ঝামেলা হয়েছিল এর লিগিয়া। কি পরিমাণে বৃষ্টি, নাইলে ওই জায়গায় ভাই আনবক্সিং করতে পারতাম পুরো রিল্যাক্সে। তবে এখনও কর্ম যে আছে কপালে বৃষ্টির মধ্যেই। ওকে, I think দেখা যায় এই যেতেছে গিয়ে আমার রাউটারটা, অ্যান্ড এখানে আমি আনবক্সিং করি। ওকে, আনবক্সিংটা ভাই এমনি করি, ভাল লাগতেছে না, মাথা মাথা গরম, কিছু নাই। আর ডেলিভারি লইয়া অনেক ঝামেলা, প্যাকেজিং কিন্তু সেই। আরে দেখছেন, হ্যাঁ, finally mark, wow, this is the Mercusys AX 1500 Mercusys MR Wi-Fi 6 by Dream Router.
শিট ম্যান, নাম 1 বছরের ওয়ারেন্টি, 1500 Mbps, দেন Wi-Fi 6 technology. আর ই হয়েছে এই জায়গা এখন জুমার নামাজ পড়িলাম, কারেন্ট করেন নাই। অ্যান্ড এইটা আমার আনবক্সিং করবো, এখনই করবো ভাই, রাউটারটা বাইর করবো। হাতে নালা পর্যন্ত মাথা মাথা খুব গরম হয়ে যেতেছে। ডেলিভারিতে সময় লাগছে অনেক দিন, আর নাম্বার ভুল হয়েছে। আমি বললাম নাম্বার ভুলের কারণে এই ডেলিভারির ম্যান ওই হেলায় আবার বালপাকনামি করিয়া যে নাম্বারটা ভুল হয়েছে ওনারে ফোন দিয়া ওটিপি আইনা ডেলিভারি কমপ্লিট। মানে এখন যদি আমি প্রোডাক্ট নিই তো নিলাম, নাইলে ডেলিভারি আমার মারা খাওয়া ভাই টাহা সব, কারণ টাহা তো আমার আগে পেমেন্ট করা আসলে। সেই লেভেলের একটা গ্রানাইটি আছে ভাই, router ডাইবে বাইরে এখন স্টারলিংকের মায় রে বাপ। ওয়াও, 1 Gbps এর ওয়াইফাই router ভাই, look at this, this is the my dream WiFi router. সেই না? হ্যাঁ, এই হইতেছে গিয়া মেইন router, একটু পরে দেখাবো আপনাকে। এইটার ভিতরে একটা অ্যাডাপ্টার আছে, সি ভাই অ্যাডাপ্টারের কোয়ালিটি খুবই নর্মাল। এইটাছে গিয়া অ্যাডাপ্টার, এটা হইতেছে গিয়া 12 ভোল্টের অ্যাডাপ্টার, ম্যানুয়ালস ভাই। এই যেতেছে গিয়ে কেবেল, তবে কেবেলটা আমি দেখতে লই 1 Gbps support করে কি না, কারণ 1 Gbps support না করলে আমার লাইন ঢুকবে কেমনে। কেবেলটা খুবই ছোটো, 1 মিটার, আর একটু বড় দিলেও পারতো। Cat 5, sorry yes, এইটা হচ্ছে গিয়া Cat 5 ইর কেবেল, তার মানে 1 Gbps support করবে। No need to panic guys. এই আর এই হইতেছে গিয়া আমার router. Let's unboxing. So খুবই নর্মাল টিপিক্যাল একটা router, মানে কোনো ফ্যান্সি নাই, Wi-Fi 6 হওয়া সত্ত্বেও। এইগুলো ঘুরবে, দেন এই, দেন এই, ব্যাস, একেবারে সিম্পল না রাউটারটা, কিচ্ছু নাই এটার ভিতরে। ভিতরের চেহারাটা দেখতে সুন্দর আছে মোটামুটি, খারাপ লাগতেছে না। তো এখন কারেন্ট আইছে, নিচে যাই সেট আপ করবো আর কি। এটা পিছে তিনটা পোর্ট আছে, তিনটা পোর্ট এই গেছে গিয়ে Gbps port. ওকে, এই হইতেছে গিয়ে রাউটারটা হাতে পাইছি, এটা গত 2-3 দিন হয়ে যায়, এরপরে আর টেস্ট করতে পারিনি। কাহিনীটা হইতেছে গিয়া ঘরে যে অনুটা আছে ওই দিতেছে গিয়া নন গিগাবিট, সর্বোচ্চ 100 Mbps support করবে, কিন্তু এইটার তো ল্যান্ড পোর্ট ওয়ান পোর্টে সব রোজ 1000 Mbps support করে। এই লাগিয়া ছোট ভাই মহিম
অগো ঘরে এক্সপনের অনু আছে, ওইটা হইতেছে গিয়ে গিগাবিট। তো ওর আইপি অ্যাড্রেস দিয়া এই যে লগ ইন করে দেখি চলে নাকি, আর গিগাবিট কানেকশনটা পায় নাকি। যদি গিগাবিট কানেকশন পায়, আর আইএসপি যতদূর জানছি তারা ওনাকে গিগাবিট সার্ভিস দেয়। এখন দেখা যাক, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তো এখন টেস্ট করতে পারবো, আর নাইলে আইএসপির পরে ফোন দিতে হবে, হ্যাঁ আইবে গিগাবিট router আবার পরে কিনতে হইবে। সো কই মাল কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনু তো ঠিক আছে। ছোটো ভাই মহিমের অনু হইতেছে গিয়ে গিগাবিট, বিছনের অনুটা এটা মানে এটা কত 1200 টাকা দাম এটার। অর্ধেক কয়টা নিয়ে করতে পারি না। টিপি লিঙ্কের মনে হয় এটা নিচে কত দাম?
বলতে পারবো না সঠিক।
এটা সি সিরিজের মনে হয়, তবে এটা I think gigabit না, 2800 3000-এর মধ্যে একটা পাওয়া যায়, সেটা হইতে পারে আর কি। আগেও দেয়া হয়েছি, আবার দেখেন
কঠিন।
বেসিক router. আর এই কিন্তু ক্যাট 5-এর কেবল 1000 Mbps support করে আর কি। এটা কি 12 ভোল্টের? এটা
কইতে পারবো না কত ভোল্টেজ
যাও না,
আছে। অফ করবো।
না এটা অ্যাডাপ্টার কিন্তু 12 ভোল্টের সাপোর্ট করে। পাওয়ার কানেকশন চললেইছে, দেন ক্যাট 5-এর কেবলটা ওয়ান পরে ঢুকিয়ে দিয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। তো এখন এই অনুর মানে পিপিও আইপি আর অ্যাড্রেসটা লাগাই দিই কি হয়। হ্যাঁ ঠিক আছে। এইটাছে গিয়ে পিসি আর router দিতেছে গিয়ে এই। এতক্ষণ এই জায়গায় সেট আপ করছি, সেট আপে ঝামেলা হয়েছে গিয়া, আর যখন আমরা পিপিও আইডি আর পাসওয়ার্ড দিলে দিই, দেওয়ার পরে কানেকশনটা নেয় না। তো যতদূর মনে হয় এই জায়গায় আপনার ম্যাক ব্লাইন্ড করতে হবে, কারণ এই জায়গার যে অনুটা, এই অনুটা কিন্তু অলরেডি এই জায়গায় সেট আপ হয়ে গেছে। তো যখন এই অনুটা দিয়ে কেবল রাউটারে কানেক্ট করি তখন আসলে গিয়া আইডি পাসওয়ার্ড ঠিক থাকে, বাট কানেক্ট হয় না। এর লেগে যদি ম্যাক ব্লাইন্ড করি তাইলে ঠিক হবে, কিন্তু এখানে তো ম্যাক ব্লাইন্ড করতে হইলে ওই হালারে আইএসপিরে ফোন দিতে হইবে, আর এদিকের আইএসপি নাকি বেশি একটা ভালো না, ফোন দিলে ধরে না। যদি ফোন দিয়ে আনিও ম্যাক ব্লাইন্ড করি তারপরে আবার ওইটাই ব্যাক করতে হবে, তাইলে আবার ম্যাক ব্লাইন্ড করে ওইটা যাইতে হবে। তো মোটামুটি একটা প্যারাই পাওয়া যায়। এর লেগে আর কি আমি আমার রাউটারটা টেস্টিং করতে পারিনি। তবে 1 Gbps connection পাই অনু থেকে এদের ভিতরে, যেটা ওয়েবসাইটের ভিতরে দেখছি। ভাই আমার আসলে Wi-Fi 6-এর একটা router কেনার ইচ্ছে আসলে অনেক আগে থেকেই। সোজা কথা হইতেছে গিয়া টাকার অভাবে কেনা হইতেছিল না, যার জন্য একেবারে সবচেয়ে কম বাজেটে যেটা পাওয়া যায় Mercusys MR80X, এই রাউটারটা গিয়ে আপনার
3600 অথবা 500 টাকা, মানে 3500-3600 টাকা। তো দারাজ একটা ডিসকাউন্ট আইছিল, ডিসকাউন্টে আপনার পড়ছে গিয়ে 2700 টাকা, 2750, 5750 টাকার পরে বিকাশে ক্যাশব্যাক পাইছি গিয়ে আমি আরও 80 টাকা, 80 টাকা ক্যাশব্যাক পাওয়ার পর 2680 হয়েছে। তো 2680 না, হ্যাঁ 2680 I think. দেন এরপরে আমার বিকাশ আছে, বিকাশ অ্যাপসে রিডিম কয়েন পাওয়া যায়, ওইখান থেকে আরও আপনার 35 না 80 টাকার মতো ডিসকাউন্ট পাইছি। তো সব মিলে 2610, 20, 30 টাকা এরকম পড়ছে আর কি। তো এত কম বাজেটে আসলে ওয়াইফাই 6-এর রাউটার এটা কিন্তু অকল্পনীয়। তবে এটা 80 মেগাহার্জের চ্যানেল আছে, বাট এন্ট্রি লেভেলের Wi-Fi 6 হিসাবে প্রথমত যেহেতু ম্যাচ টেকনোলজি সাপোর্ট আছে, সেক্ষেত্রে আমি দেখি ইন ফিউচারে MR80Xটা নিব। তো ওইটা আপনার এই X3000-এর রাউটার, তখন এইটা মেশ কানেক্ট করে সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করতে পারবো। ওকে, তাহলে আমাদের এই রাউটারটার ফুল রিভিউ তো মেইন চ্যানেল পাইবেন না, আর আপনারা হয়তো ভিডিওটার ভিতরে তেমন কোনো ইনফরমেশন পান নাই, লাইক কতগুলো ডিভাইস সাপোর্ট করতে আছে, স্পিড টেস্ট, রেঞ্জ টেস্ট, আর নেট ছাড়িয়ে দেয় কি না। তো এই সব কিছু করবো, সময় লাগবে ভাই। এখন যেহেতু এক্সাম চলতেছে কিছু করে উঠতে পারতেছি না। আপনার পরীক্ষার পরে মেইন চ্যানেলে ভিডিও আইবে, তো ওইখানে ডিটেলসে সব কিছু দেওয়া হইবে। আর রেঞ্জের বিষয়ে ভাই 2500 স্কোয়ার ফিট তোরা দাবি করতেছে, আশা করি ভাই 2000 স্কোয়ার ফিট পাইলেও মোর দেন এনাফ। আর স্পিড মিস্পিড নিয়ে আসলে I think কোনো প্যারা হইবে না।